আজকে বীর মুক্তিযোদ্ধা এখানে আছেন, তার কাছে আমরা প্রশ্ন করতে চাই নতুন প্রজন্মের একজন রাজনৈতিক কর্মী হিসাবে। গত সতেরো বছরে আমরা যারা আন্দোলন করেছি, আমরা যারা বারবার কারাগারে গিয়েছি, আমরা যারা গুমের শিকার হয়েছি, আমাদের কি অপরাধ ছিল? আজকে আমরা জুলাইয়ের সামনের যোদ্ধা যারা সামনের সারি থেকে আন্দোলন সংগ্রাম করছি, তাদেরকে টার্গেট করা হচ্ছে। আমরা দেখছি দিন দুপুরে শত মানুষের মাঝে কিভাবে গুলি করে হাদিকে হত্যা করা হয়েছে। আবার আমরা দেখছি সেই ভারতীয় আগ্রাসন প্রতিবেশী একটি দেশ, তাদের সাবেক সেনা কর্মকর্তা তিনি বলেছেন আমাদের সহযোদ্ধা হাসনাতকে নাকি ঘাড়ে গুলি করতে হবে। কি অদ্ভুত একটি বাংলাদেশ আমরা। সালাম ভাই, আমরা ভেবেছিলাম পাঁচ তারিখের পরে আর এইভাবে রাজপথে আসবো না। পাঁচ তারিখের পরে আর আমরা কোন অধিকারের জন্য রাজপথে আসতে হবে না। আজকে আমরা যারা লড়াই করেছি, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এর জন্য কি বাংলাদেশ আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম? অন্তর্বর্তী সরকারের মধ্যে ভূত আছে। এই অন্তর্বর্তী সরকারের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, সেই এই দায় এড়াতে পারে না। আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা চেয়ারে বসে আছে, কিন্তু আমাদের নিরাপত্তা দিতে পারছে না। ওই হাটুভাঙ্গা ইসি, সে বলে এটা নাকি তিনশো পাঁচশো ঘটনা। আমি ওই ইসিকে বলতে চাই, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই চেয়ারে বসে আছো তুমি, তুমি বুঝবে না ছেলে হারানোর কি বেদনা, তুমি বুঝবে না সেই মায়ের আত্মদান, যার কারণে তুমি এই কথা বলছো। আজকে সারা বাংলাদেশ কাঁদছে, কিন্তু ভারতের আধিপত্য কাঁদছে না। আজকে সারা বাংলাদেশ কাঁদছে, কিন্তু অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা কাঁদছেন না। গত রাতে যে ঘটনা হয়েছে, এই ঘটনা আজকে যারা প্রশাসন চালাচ্ছেন তারা এই দায় এড়াতে পারেন না। গত সতেরো বছরে আমরা দেখেছি, আমরা যারা বিএনপি জামাত করি, মাটির শত নিচে থাকলেও আমাদেরকে আপনারা খুঁজে খুঁজে বের করতে পারেন, আর আপনাদের সামনে প্রথম আলো ভাঙা হয় সেটা আপনারা দেখেন না। তার মানে আমরা বুঝি এই প্রশাসনের মতো ভূত আছে। আমরা বলেছিলাম পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারকে আওয়ামী দোসর এবং ভারতের আধিপত্য যদি আপনারা সরাতে না পারেন, তাহলে বাংলাদেশ অরাজকতা করবে এই প্রশাসনের সহযোগিতায়। আমরা প্রশ্ন রাখতে চাই, গত রাতে যে ঘটনা ঘটেছে এতে কোনো হাদির আত্মা শান্তি পাবে না। আমরা দেশবাসীকে আহ্বান জানাতে চাই যে আসুন আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করব। আমাদের এই আন্দোলনের মধ্যে আওয়ামী দোসররা এবং ভারতের আধিপত্যরা ঢুকে বাংলাদেশে অরাজকতা করার চেষ্টা করছে, নির্বাচন বানচাল করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত এই খুনিকে গ্রেপ্তার করতে পারে নাই। আমরা হতাশ হচ্ছি। সালাম ভাই, আমরা যারা আন্দোলন করেছি, বারবার কারাগারে গিয়েছি, এখন আমাদের নিরাপত্তা কে দেবে? আমরা এই রাস্তায় হাঁটতে পারবো না, আমাদেরকে গুলি করে মেরে ফেলবে। আমার মা কাঁদবে, আর কত কাঁদবে, আর কত বাংলাদেশ কাঁদতে চায়? আমরা প্রশ্ন রাখতে চাই, অন্তর্বর্তী সরকার আপনারা যদি না পারেন তাহলে ক্ষমতা জনগণের কাছে বুঝে দেন, আপনাদের থাকার কোনো অধিকার নেই। আজকে আমরা হাদিকে হারিয়েছি, বারবার কি আমরা আমাদের জুলাই যোদ্ধাদেরকে হারাবো? আমি মারা যাব, খোকন ভাই মারা যাবে, সালাম ভাই মারা যাবে, তাহলে এই বাংলাদেশ দেখবে কে? এই বাংলাদেশের জন্য তো বারবার কারাগারে যায়নি, ভারতের আধিপত্যের সাথে আমরা আপোষ করিনি, আওয়ামী লীগের সাথে আপোষ করিনি। আমরা যে কথাটি বলে শেষ করতে চাই, আসুন আমরা হাদির এই মৃত্যুর পরে শপথ করি, আমরা হাদির রক্তের কসম করে বলছি, বাংলাদেশে কোন ভারতের আধিপত্য বিস্তার করতে আমরা দেব না। বাংলাদেশে কোন আওয়ামী লীগের দোসরদের আমরা বাংলাদেশে দেখতে চাই না। প্রশাসনের মধ্যে ঘাটতি মারা আওয়ামী লীগ দোসরদের খুঁজে খুঁজে বের করতে হবে। যদি করতে ব্যর্থ হন তাহলে এই ধরনের ঘটনাই ঘটবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস, বাঁচব কিনা জানি না। যে যেখানে আছেন যার যার নিরাপত্তা নিয়ে থাকবেন, তা না হলে আমাদের জীবন যে ঝুঁকির মুখে পড়ছে, এখান থেকে আমরা হয়তোবা পরিত্রাণের কোনো উপায় পাবো না। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ রিপন ভাইকে। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য।